নমস্কার বন্ধুরা, lilima'life style চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত। ওম নমঃ শিবায় নম, ওম নমঃ শিবায় নম, ওম নমঃ শিবায় নম। জয় শিব শম্ভু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন মহাশিবরাত্রি আসন্ন। শিবরাত্রির জন্য আমরা প্রতীক্ষা করে থাকি। ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হিসাবে গণ্য করা হয় এই মহাশিবরাত্রি। কারণ শাস্ত্রে বলা হয়েছে, হাজার হাজার আশ্রমে যজ্ঞ বা শত শত তীর্থ ভ্রমণ করে যে পুণ্য অর্জন করা হয়, শুধু ভক্তি ভরে এই একটি রাত্রি জাগরণ এবং উপবাস করলে সেই পরম পুণ্য লাভ করা সম্ভব। এটি কেবল একটি সাধারণ তীর্থ নয়, এটি হলো জীবাত্মার মিলনের একটি মহালগ্ন। এই মহামিলনের দিন ভাগ্য বদলানোর এমন সুযোগ বছরে একবারই আসে। বন্ধুরা, এই মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশ পনেরো নাকি ষোলোই ফেব্রুয়ারি, চলুন জেনে নেওয়া যাক এবছরে কোন দিন মহাশিবরাত্রি পড়েছে, কোন দিন পালন করা প্রয়োজন। এই প্রশ্নটা অনেকেরই মনে ঘুরপাক খাচ্ছে। মহাশিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার নাকি ষোলোই ফেব্রুয়ারি সোমবার, অনেকেই শুনে থাকবেন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন স্থানে পঞ্জিকা অনুসারে বা নানা তথ্য দেখে আপনারা হয়তো বিভ্রান্তি হয়েছেন। কেউ বলেছেন পনেরো তারিখ, আবার কেউ বলেছেন ষোলো তারিখ। আবার দেখা যাচ্ছে কেউ কেউ বলছে রবিবার উপোস করলে ভালো, আবার কেউ কেউ বলছে সোমবার উপোস। আজকে আমার এই ভিডিওতে আপনারা সেই বিভ্রান্তি থেকে দূর হবেন। এই বছরে দু হাজার ছাব্বিশে শিবরাত্রির সঠিক তারিখ এবং উপবাসের সময় আশা করি আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাগত এই চ্যানেলে আপনাদের। শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূর্ণ অর্চনা, বিভিন্ন তথ্য, গীতার বাণী আমার এই চ্যানেলে আলোচনা করে থাকি, বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। চলুন বন্ধুরা, মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই বলছি, শিবরাত্রির উপবাস কবে করবেন, পনেরো তারিখ না ষোলো তারিখ? শাস্ত্র ও পঞ্জিকা মতে পঞ্জিকা মতে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে যেই রাতে নিশিরাত, নিশিকাল অর্থাৎ গভীর রাত ব্যপ্ত থাকে, সেই দিনেই মহাশিবরাত্রি পালন করা হয়।
দু হাজার ছাব্বিশে শিবরাত্রি শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল চারটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে এবং এই তিথি থাকবে পরের দিন অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা পাঁচটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এর ফলে রবিবার ও সোমবার চতুর্দশী তিথি থাকছে। বন্ধুরা, এই দুইয়ের মাঝে অনেকেই ঘুরপাক খাচ্ছে, কারণ আমরা সকলেই জানি সোমবার দিন চতুর্দশী থাকার অনেকেই সোমবার দিন দিনটি বেছে নেবে। কিন্তু বন্ধুরা তো বন্ধুরা শিবরাত্রি মানেই হলো শিবের রাত্রি। বন্ধুরা, এখন আসছে ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ অংশ। শিবরাত্রির প্রধান অঙ্গ হলো চার প্রহরের পূজা। সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত এই চারটি পূজা প্রতিটি ধাপে ধাপে করা হয়। প্রতিটি প্রহরে আলাদা আলাদা মন্ত্র এবং আলাদা আলাদা অভিষেক অভিষেকের দ্রব্য আছে। দয়া করে এই সময়গুলো মনে রাখবেন। মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশ বাংলা দোসরাই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার। শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা, শিব চতুর্দশী, শ্রী শ্রী শিবরাত্রি ব্রত। মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশ প্রথম প্রহরটি হল বাংলা দোসরাই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার সন্ধে ছটা এগারো মিনিট থেকে রাত্রি নটা তেইশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশ দ্বিতীয় প্রহরটি হল বাংলা দোসরাই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার রাত্রি নটা তেইশ মিনিট থেকে রাত বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির দু হাজার ছাব্বিশ তৃতীয় প্রহরটি হল বাংলা তেসরাই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার রাত্রি বারোটা ছত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশ চতুর্থ প্রহরটি হল বাংলা তেসরাই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরেজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার ভোর রাত্রি তিনটে সাতচল্লিশ মিনিট থেকে সকাল ছটা উনষাট মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবার বলছি শিবরাত্রি তাৎপর্য। শিবরাত্রি তাৎপর্য আধ্যাত্মিক জাগরণ ও আত্মসংযম। এই দিন ভক্তরা উপবাস, ব্রত এবং সারা রাত জেগে শিবের আরাধনা করেন, যা মনের অন্ধকার দূর করে, জ্ঞান ও আত্মশুদ্ধি লাভ করতে সাহায্য করে। অনেকেই বিশ্বাস করে থাকি আমরা শিব ও পার্বতীর বিবাহ ওই দিন বিশ্বাস করা হয়। এই পবিত্র রাতে শিব এবং মাতা পার্বতীর বিবাহ হয়েছিল।
যা মহাবিশ্বের সৃষ্টি এবং ধ্বংসের মধ্যে ভারসাম্যকে নির্দেশ করে। মহাদেবকে নীলকণ্ঠ রূপেও পূজা করা হয়। সমুদ্র মন্থনের সময় নির্গত বিষ পান করে বিশ্বকে রক্ষা করেছিলেন শিব, তাই তাকে নীলকণ্ঠ রূপেও এই রাতে স্মরণ করা হয় এবং পূজা করা হয়। এই মহাশিবরাত্রির দিনে শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের প্রতীক হিসাবে আনন্দ ও তাণ্ডব নৃত্য করেছিলেন, যা মহাজাগতিক শক্তির প্রতীকও বলা হয়। এই শিবরাত্রি জীবনে নেতিবাচকতা ও অজ্ঞতা কাটিয়ে নতুন আলোর দিশার পাওয়ার প্রতীক, অন্ধকার ও অজ্ঞাত বিনাশের প্রতীক। মূলত শিবরাত্রি হলো নিজের ভেতরের অশুভ শক্তিকে দূর করে শিব তত্ত্ব, সত্য ও সুন্দরের লীন হওয়া এক পবিত্র সময় হলো এই মহা শিবরাত্রি। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। ওম নমঃ শিবায়। আর নতুন বন্ধুদেরকে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণ আমার পাশে থাকুন। Thanks for watching my video.